আসসালামু আলাইকুম সুধী দর্শক, Valobd থেকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, ইনকিউবেটর তৈরি করছেন অথচ ট্রের মাপ জানেন না, তৈরি করে ফেলেছেন ইনকিউবেটর, এখন ট্রে বসাতে গিয়ে সমস্যায় পড়ছেন। এই সমস্যা সমাধানের জন্য কিন্তু আজকে আপনাদের এই ভিডিওটি আমরা তৈরি করছি। মূলত এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব আমাদের কাছে আপনারা কি কি ধরনের ট্রে পাবেন, তার মাপ কেমন এবং একই সাথে এগুলোর দাম কেমন, কি পরিমাণে নিতে পারবেন, সেই বিস্তারিত বিষয়গুলো দেখতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব আমাদের আজকের ভিডিওর প্রতিটি প্রোডাক্টের সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এমন একটি জিনিস, অর্থাৎ এই মুরগির ট্রেটি। এই মুরগিটিতে বাংলাদেশের শুধুমাত্র নয়, পৃথিবীর সমস্ত জায়গায় ডিম বসানোর জন্য স্যাটার ট্রে হিসেবে সবচেয়ে সুপরিচিত। এটিতে একশো একটি ডিম দেওয়া যায়। দর্শক, আমি যে অবস্থানটি ধরে রেখেছি এটি কিন্তু নিচের দিক, দেখতেই পাচ্ছেন এখানে খাঁজ কাটা। এই খাঁজ কাটা অংশটি আপনি উল্টিয়ে দেবেন এবং এখানে কিন্তু ভেতরে ডিমগুলো অনায়াসে বসিয়ে দিতে পারবেন। এটির মূল্য মাত্র একশো পঞ্চাশ টাকা। তো এটির মাপ সম্বন্ধে আপনার জানার প্রয়োজন ছিল, সেক্ষেত্রে আমরা একটু জানিয়ে দিচ্ছি। এটি হচ্ছে সাতাইশ ইঞ্চি লম্বায় এবং পাশে কিন্তু মাত্র বারো ইঞ্চি। যাদের প্রয়োজন তারা কিন্তু এই বিষয়গুলো অবশ্যই নোট করে নেবেন আমাদের ভিডিওটি দেখে। এরপরে যে ডিমটি সবচেয়ে বেশি প্রয়োজন হয়, সব ধরনের ডিম কিন্তু এই ট্রেটিতে আপনারা দিতে পারবেন। এটি অষ্টআশি ডিমের ট্রে, পাশে অষ্টআশির মধ্যে আটটি ডিম রাখা যায় এবং লম্বায় এগারোটি ডিম দেওয়া যায়। এই ট্রেটির দাম চায়না অরিজিনাল, এই ট্রেটির দাম মাত্র দুইশো টাকা এবং এটি কিন্তু লম্বায় হচ্ছে সাড়ে উনিশ ইঞ্চি এবং পাশে রয়েছে চোদ্দ ইঞ্চি। অতএব বুঝতেই পারছেন এই অষ্টআশি ডিমের ট্রেটি নিতে হলে অবশ্যই আপনাদেরকে দুইশো টাকা আমাদেরকে প্রোভাইড করতে হবে। পাশাপাশি এই জায়গাটাতে রয়েছে রাজহাঁসের ট্রে। এটির মধ্যে আপনারা রাজহাঁস, টার্কি কিংবা ময়ূরের ডিম, এই ধরনের বড় ডিমগুলো অনায়াসে দিতে পারবেন। এটির মধ্যে পাশে রয়েছে সাতটি খোপ এবং লম্বায় রয়েছে নয়টি খোপ। তেষট্টি ডিম বসানোর এই উপযোগী ট্রেটি আপনারা অনায়াসে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা দৈর্ঘ্য প্রস্থের কথা আপনাদের একটু বলে দিচ্ছি, এটি কিন্তু উনিশ দশমিক দুই ইঞ্চি এবং পাশে কিন্তু এটি রয়েছে পনেরো ইঞ্চি। আমরা কিন্তু এই অষ্টআশি ট্রে থেকে এই ট্রেটি কিন্তু কিছুটা হলেও বড়। এই ট্রেটি ওজনেও কিন্তু যথেষ্ট বেশি, যেহেতু অপ্রচলিত তাই এই ট্রেটি পেতে আপনাদেরকে খুবই কষ্ট করতে হয়। এই ট্রেটির দাম আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। দর্শক, যাদের প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন। দর্শক, এই ধরনের ডিমের ট্রেগুলো আমরা আপনাদেরকে সব সময় উপস্থাপন করে থাকি মাত্র পনেরো টাকায়। আপনারা আরএফএল এর বেস্ট কোয়ালিটির এই ট্রেগুলো কিন্তু সহজেই নিতে পারবেন। পাশাপাশি কোয়েল যারা পালছেন তাদের জন্য কিন্তু এই ছোট ট্রেগুলো অত্যন্ত প্রয়োজনীয়।
মাত্র পনেরো টাকা পিসে আমাদের কাছ থেকে যে কোনো সংখ্যক ট্রে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। দর্শক, এখানে আরেকটি ট্রে রয়েছে, যে ট্রেটি এই কোয়েলের ডিমগুলো বসানোর জন্য প্রয়োজন হয়। এই কোয়েলের ডিমের ট্রেগুলো নিরানব্বইটি ডিম ধরে। এই ট্রেটির পাশে সাইজটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, মাত্র নয় ইঞ্চি এবং এটি লম্বায় কিন্তু এগারো দশমিক পাঁচ ইঞ্চি। এই ট্রেটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সত্তর টাকায়। দর্শক, সর্বশেষে যেটি আমরা আপনাকে দেখাচ্ছি সেটি হচ্ছে হ্যাচার ট্রে। দুইশো ডিমের হ্যাচার ট্রেগুলো এই মুহূর্তে আমাদের কাছে নেই, কিন্তু একশো ডিমের হ্যাচার ট্রেগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। বর্তমানে এই লাল ট্রেগুলো আমরা সরাসরি চায়না থেকে আপনাদের জন্য সাপোর্ট দিচ্ছি। এই ট্রেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায়। দর্শক, মাত্র পাঁচশো টাকায় এই ধরনের একশো ডিমের হ্যাচার ট্রে কিন্তু আপনারা অনায়াসেই আমাদের কাছে পেয়ে যাবেন। এটি কিন্তু লম্বায় হচ্ছে সাড়ে তেইশ ইঞ্চি এবং পাশে কিন্তু এটি সাড়ে ষোলো ইঞ্চি। এই মাপটুকু আপনাদের খেয়াল রাখলে আপনারা কিন্তু অনায়াসে আপনাদের যে মেশিনগুলো অর্থাৎ স্যাটার এবং হ্যাচারগুলো নিজেরাই তৈরি করতে পারবেন। তো দর্শক, আশা করছি এই দাম এবং মাপগুলো আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই ধরনের চমৎকার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করবেন। দর্শক, সুস্থ থাকবেন, আগামীতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।